নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আপনারা জানেন যে ঘুম একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট ব্যাপার। ঘুম যদি ভালো করতে পারেন আপনার হেলথ অনেকখানি ভালো হবে। বড় বড় অনেক বিদ্বান লোক তারা বলেছে তাদের সবথেকে বড় অস্ত্র যাতে ওরা ভালো পারফর্ম করতে পারে হচ্ছে ঘুম। ঘুম, স্ট্রেস, ভালো খাবার, ভালো এক্সারসাইজ, এই চারটে পিলারের ওপর আপনার হেলথ ডিপেন্ড করছে। আজকের ভিডিওটা আমি মেনলি বলবো আপনি কি করলে আপনার ঘুমটা রেগুলেটেড হবে, ভালো হবে, মাঝরাতে ঘুম ভেঙে গেলেও আবার ঘুমিয়ে পড়তে পারবেন। ভালো করে ভিডিওটা দেখুন, নিশ্চয়ই কাজে লাগবে। নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আমি ইংল্যান্ডে এনএইচএসে কনসালটেন্ট। আমার ইন্ডিয়াতেও একটা চেম্বার আছে Kolkata তে, যেখানে আমি চেম্বারে পেশেন্ট দেখি, প্লাস অনলাইনেও পেশেন্ট দেখি। এই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি আমার চেম্বার এবং অনলাইনে ডিটেলস পেয়ে যাবেন। আমি এই চ্যানেলে জেনারেলি লাইফস্টাইল সংক্রান্ত ভিডিওগুলো দিই, যে আপনি আপনার লাইফস্টাইলে কী কী চেঞ্জ করলে আপনাকে ওষুধ কম খেতে হবে এবং আপনার রোগগুলোও ভালো থাকবে, আপনি ওভারঅল ভালো থাকবেন। ভিডিওগুলো দেখুন, ফলো করুন, কমেন্ট থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা মেনলি ঘুম নিয়ে। তাহলে যেটা বললাম যে ঘুম, কম স্ট্রেস রাখা, ভালো ডায়েট এবং এক্সারসাইজ, এই চারটে হচ্ছে 4 পিলার্স অফ হেলথ। এবার ডায়েট নিয়ে আমার প্রচুর ভিডিও আছে যে সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, রাতে কি খাবেন, বিকেলে কি খাবেন, দয়া করে সেগুলো দেখে নেবেন, তাহলে ডায়েটটা আপনার ভালো হয়ে যাবে। এক্সারসাইজ নিয়েও আমার কয়েকটা ভিডিও আছে, আরও কিছু ভিডিও করব, সেগুলো ভালো করে দেখে নেবেন। স্ট্রেস নিয়ে আমার কিছু ভিডিও আছে, আরও কিছু ভিডিও করব যে কি করলে খুব সহজে স্ট্রেস কমাতে পারবেন ওষুধ না খেয়ে, সেটাও দেখে নেবেন। বাট ঘুম নিয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা আমি বলবো আজকে, সেটা হচ্ছে ঘুমের ওষুধ বলে কোনো ওষুধ পৃথিবীতে অ্যাজ সাচ নেই। কোনো ওষুধ যেটা ডাক্তাররা প্রেসক্রাইব করে বা পেশেন্টরা ভাবে ঘুমের ওষুধ বলে খাচ্ছে, সেগুলো ঘুমের ওষুধ নয়, সেগুলো হচ্ছে অ্যাংজাইটির ওষুধ, যার সাইড এফেক্ট হিসেবে আপনার ঘুম পাবে। এবার আপনার ঘুম প্রথম দিকে পাবে, তারপরে দুপুরবেলা পাবে, রাতে পাবে না। তখন ডাক্তারের কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমার ঘুম হচ্ছে না, তখন ডাক্তার ওষুধের ডোজটা বাড়িয়ে দেবে। এগুলোর কিন্তু লং টার্ম অনেক বাজে এফেক্ট আছে এবং এর থেকে কিন্তু পরের দিকে মেমোরিও কমে যায়, মানে আপনার ডেমেনশিয়া হয়ে যেতে পারে। সুতরাং ঘুমের ওষুধ চোখ বন্ধ করে রেগুলার খাবেন, এদিকে সারাদিন চিন্তা করবেন আর ভুল জিনিস করবেন যাতে ঘুম না আসে, সেটা কিন্তু ভুলেও করবেন না। আজকে আমি আপনাকে 10টা জিনিস বলছি, সেটা যদি করেন ঠিকঠাক তাহলে আপনার ঘুম অটোমেটিক্যালি ভালো হবে। আর আরও 5টা জিনিস বলবো যে যদি মাঝরাতে ঘুম ভেঙে যায় কি করবেন, তাহলে ঘুমে আবার ফিরে আসতে পারবেন ন্যাচারালি। এবার সবার আগে বলে দিই যে ওয়ার্ল্ড ওয়াইড পপুলার যারা স্লিপ এক্সপার্ট তার মধ্যে ম্যাথু ওয়াকার ইংল্যান্ডের একজন কনসালটেন্ট, সে হচ্ছে স্লিপ এক্সপার্ট। যদি আপনার আমার ভিডিও দেখার পরেও আরও ঘুম নিয়ে অনেক প্রশ্ন থাকে বা আরও জানতে চান, তাহলে ম্যাট ওয়াকারের ভিডিওগুলো দেখবেন, কাজে লাগবে। বেশ, তাহলে ঘুম একটা প্রাকৃতিক ব্যাপার, ন্যাচারাল ব্যাপার। আমাদের বডির মধ্যে ঘুম হচ্ছে ইনবিল্ট, তাহলে ন্যাচারালি আমাদের ঘুমিয়ে পড়ার কথা। আমরা যদি না ঘুমাতে পারি তার কারণ আমরা কিছু আনন্যাচারাল করছি, এটা সবার আগে বুঝতে হবে। তাহলে আনন্যাচারাল যেটা করছি সেটা বুঝে সেটাকে ন্যাচারালে আনতে হবে, তাহলে ন্যাচারালি ঘুম আসবে, কোনো কঠিন ব্যাপার না। তাহলে ঘুম ভালো করতে গেলে 10টা ন্যাচারাল জিনিস করবেন। তাহলে ফার্স্ট ন্যাচারাল জিনিস হচ্ছে ন্যাচারাল টাইমে ঘুম থেকে ওঠা। এবার ন্যাচারাল টাইমে ঘুম থেকে ওঠাটা কোন সময়? যে সময় সূর্যোদয় হয়, আমাদেরও সেই সময় ঘুম থেকে ওঠার কথা। এবার আপনি যদি রাত জেগে জেগে নেটফ্লিক্স দেখেন এবং সকালবেলা 11টা অবধি ঘুমান, তাহলে কিন্তু সূর্যের সাইকেলের সঙ্গে আপনার ডায়ার্নাল সাইকেল যেটাকে বলে, আপনার মাথার মধ্যে যে বডি ক্লকটা আছে সেটা কিন্তু ম্যাচ করবে না, এবং ওই আনন্যাচারাল ব্যাপারের জন্যেই আপনার টাইমে ঘুম আসবে না। তাহলে ঘুমের টাইমটাকে আপনাকে ফিক্স করতে হবে, সকালবেলা ওঠার টাইমটাও ফিক্স করতে হবে, এবং সেটা যত আগে করবেন সূর্যোদয়ের সাথে সাথে তত ব্যাপারটা হেলদি আপনার জন্য। এবং যথারীতি সূর্যোদয়ের সাথে উঠাটা শুরুর দিকে অসুবিধা হতে পারে, বাট আস্তে আস্তে বডি হ্যাবিচুয়েটেড হয়ে যাবে এবং সেটাতেই আপনার ঘুমের সাইকেলটাও ধীরে ধীরে ঠিক হবে। কোনো জিনিসই একদিনে ঠিক হবে না, কিন্তু ঠিক জিনিসগুলো প্র্যাকটিস করলে এক সপ্তাহের মধ্যে দেখবেন রুটিনটা নর্মাল হয়ে গেছে। তাহলে নাম্বার 1 হচ্ছে ওঠার টাইমটা ফিক্স করতে হবে। এবার আপনি যদি নাইট শিফট করেন, দেরি করে বাড়ি ফিরতে হয়, আমেরিকার টাইমে কাজ করেন, তাহলে যে সময়টা পসিবল যে কোনো একটা সময়কে ফিক্স করে দেবেন যে এটাই আমার ঘুম থেকে ওঠার সময়, আজকে এই সময় কালকে সেই সময় করবেন। 2 নম্বর হচ্ছে যে যেমন ঘুম থেকে ওঠার সময়টা ফিক্সড, তেমনি ঘুমাতে যাওয়ার সময়টাকেও মোটামুটি ফিক্স করা উচিত এবং একটা রুটিন করা দরকার যে আমি এবার বডিকে জানান দেব যে আমার এবার ঘুমানোর সময় হয়েছে। তাহলে অনেকে বলে যে সানসেট যখন হয় ওই সময় যদি ওই দিকে তাকাতে পারেন আকাশের দিকে, তাহলে বডি জানবে যে সানসেট হচ্ছে, এবার আমাকে আস্তে আস্তে রেডি হতে হবে ঘুমের জন্য। এবং ঘুমাতে যাওয়ার আগে খুব ব্রাইট লাইট চোখে দেবেন না, যার জন্য খুব ইম্পর্ট্যান্ট নাম্বার 2 টিপস হচ্ছে যে স্ক্রিন ঘুমাতে যাওয়ার আগে একদম দেখা বন্ধ, অ্যাটলিস্ট ফর 1 আওয়ার। তাহলে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে ব্রাইট লাইট কমিয়ে দেবেন, লাইট একটু কমিয়ে কমিয়ে রাখবেন, আর টিভি দেখা, ফোন দেখা এগুলো অ্যাভয়েড করবেন, যাতে বডি জানে যে এখন ঘুমের সময় হয়েছে। 3 নম্বর হচ্ছে ওই যেটা বললাম যে সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে বডিতে এনাফ সানলাইট ঢোকাতে হবে। এবার তার মানে আইডিয়ালি আপনি বাইরে গিয়ে একটু ওয়াকিং করতে পারলে ভালো। যদি বাইরে যেতে নাও পারেন, আমরা লাকি যে ইন্ডিয়াতে অনেক ব্রাইট জায়গা, গরমের জায়গা, ঠান্ডার জায়গায় ইউকে ইউএসএতে খুব অসুবিধা হয় শীতকালে, বাট ইন্ডিয়াতে ব্যাপারটা খুব ইজি। সকালে ঘুম থেকে উঠে একটু সূর্যের দিকে, ডাইরেক্টলি সূর্যের দিকে না তাকালেও যেদিক থেকে সূর্য উঠছে পূর্ব দিকে, পারলে একটু আকাশের দিকে তাকাবেন, তাহলে চোখে ওই রেগুলো পড়লে বডিতে কর্টিসল সিক্রেশন হবে আর বডি ঘুম থেকে উঠে পড়বে। তাহলে শুরুর দিকে যে তাড়াতাড়ি উঠলে যদি আপনার অসুবিধা হয়, সেটা 2-3 দিন এরকম সূর্যের দিকে তাকালেই দেখবেন যে বডি ইউজ টু হয়ে গেছে সকালে ওঠা। নম্বর হচ্ছে যে একটুখানি নড়াচড়া করতে হবে, মানে সারাদিন যদি আপনি বসে থাকেন, সকালে ঘুম থেকে উঠলেন, উঠে কোনো মতে চা বিস্কুট খেলেন, ব্রেকফাস্ট করলেন, গাড়ি করে অফিসে গেলেন, অফিসে বসে থাকলেন, বাড়ি এলেন, নেটফ্লিক্স দেখলেন, শুয়ে পড়লেন, এটা করলে কিন্তু খুব মুশকিল। একটু আধটু এক্সারসাইজ করতে হবে। আমাদের নর্মালি কিন্তু মুভ করাটা নর্মাল, তাহলে মুভ করতে হবে একটু। আপনাকে জিমে যেতে হবে না, আপনাকে দৌড়াতে হবে না, কিন্তু হাঁটা চলা, একটু সিঁড়ি ভাঙা, এগুলো করতে হবে। চেষ্টা করবেন বিকেলের পরে ঘুমাতে যাওয়ার আগে খুব বেশি না করতে, because এগুলো করলে যদি স্ট্রেস হয়, বেশি স্ট্রেস বাড়ালে ঘুমটা কমে যাবে। তাহলে ঘুমানোর জন্য স্ট্রেসটা কম রাখতে হবে, বেশি স্ট্রেস বাড়ালে লেটে ঘুমানো অসুবিধা। তাই এক্সারসাইজ করবেন, বাট সন্ধ্যের আগে করার চেষ্টা করবেন। 5 নম্বর হচ্ছে কড়া চা আর কড়া কফি চেষ্টা করবেন সেকেন্ড হাফ অফ the ডেতে না খাওয়ার। এবার because ওই ক্যাফিন আপনাকে জাগিয়ে রাখতে পারে, স্পেশালি ক্যাফিন। আমরা যে চা Kolkata য় খাই ওতে বিরাট অসুবিধা হওয়ার কথা না, বাট যদি আপনার অসুবিধা হয় তাহলে অ্যাভয়েড করবেন, কিন্তু কড়া কফি অ্যাভয়েড করলেই ভালো। আর যারা অ্যালকোহল খান আর মনে করেন যে অ্যালকোহল খেলে আমি ঘুমিয়ে পড়ি খুব ভালো, সেটা কিন্তু ভুল আইডিয়া। অ্যালকোহল খেলে কিন্তু রাতের ঘুমটা খুব ডিস্টার্বড হয়, তো সুতরাং অ্যালকোহলটাও অ্যাভয়েড করতে পারলেই ভালো। আর ক্যাফিন তো সন্ধ্যের পরে একদমই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। 6 নম্বর টিপস হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যে আপনার ঘুমের জায়গাটা শুধু ঘুমের জন্যই ইউজ করবেন। এবার যদি লজিস্টিক কারণে আর কোনো জায়গা না থাকে সেটা অন্য ব্যাপার, বাট যদি একটা বেডরুম আলাদা থাকে, চেষ্টা করবেন বেডরুমটার মধ্যে টিভি দেখা, খাটে বসে খাওয়া এগুলো না করা। বেডরুমটা ঘুমের জায়গা, যাতে বডি জানে যে এখানে গেলে আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বো, এটা একটা সেফ এনভায়রনমেন্ট, এখানে আমি আর কিছু করি না, খালি ঘুমাই। এটা খুব ইম্পর্টেন্ট। বেডরুমটাকে নিট অ্যান্ড ক্লিন, বেশ ঠান্ডা রাখবেন, কারণ ঘুমের সময় টেম্পারেচার ঠান্ডা রাখা দরকার। ঠান্ডা অবস্থায় নিট অ্যান্ড ক্লিন বেডরুম, যেখানে আপনি রেগুলার শোন, ওখানে যদি শোন দেখবেন অটোমেটিক্যালি আপনার বডি জানবে যে এখন ঘুমের সময়। 7 নম্বর হচ্ছে যে একটা ওয়াইন্ডিং ডাউন রুটিন। এবং ওয়াইন্ডিং ডাউন রুটিন মানে কি, যে এবার আমি ঘুমাতে যাব বলে একটা রুটিন। সুতরাং আমি প্রচণ্ড স্ট্রেস নিয়ে আমি কাজকর্ম করছি, ইমেল করলাম, নেটফ্লিক্সে একটা হরর মুভি দেখলাম, এবার আমি ঘুমাতে যাব, সেরকম করলে হবে না। আপনার বডি তখন, আপনার মাইন্ড তখন খুব হাইটেন্ড এক্সাইটমেন্ট সেই স্টেটে আছে, ওইখান থেকে ঘুম আসবে না। আপনাকে একটু স্ট্রেসটা কমাতে হবে, তার জন্য ওয়াইন্ডিং ডাউন রুটিন একটা করলে ভালো। তাহলে ওয়াইন্ডিং ডাউন রুটিন মানে কি? ওই যেটা বললাম যে লাইট টাইট একটু কমিয়ে দেওয়া, স্ক্রিন না দেখা, একটু পিসফুল থাকার চেষ্টা করা, দরকার পড়লে একটুখানি মেডিটেশন করা, ভালো ভালো কথা ভাবা, চোখ বন্ধ করে একটুখানি মনটাকে শান্ত করা, ভালো গান শোনা, এগুলো করতে পারেন। তাহলে ওয়াইন্ডিং ডাউন রুটিন করলে আপনার বডি ঘুমের জন্য তৈরি হবে। 8 নম্বর হচ্ছে যে avoid heavy meal too late. যদি আপনি খুব হেভি খাবার খুব রাত করে খান তাহলে খুব মুশকিল। এই জন্য একটা 3-2-1 রুল আছে যে ঘুমাতে যাবার অন্তত 3 ঘন্টা আগে পারলে খাওয়ার চেষ্টা করা, 3 ঘন্টা না হলে 2 ঘন্টা। আমি অনেক ভিডিওতেই বলেছি যে 7টার পরে চেষ্টা করবেন না খেতে, আর 9টার পরে ঘুমাতে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে 2 ঘন্টা অ্যাটলিস্ট গ্যাপ হবে, সেটা 3 ঘন্টা করলে আরও ভালো। তাহলে পেট যেন হালকা থাকে। ডিনার খুব হেভি করে ঘুমাতে গেলে বডিতে কিন্তু অনেক রকম রিয়াকশান হবে, তার ফলে আপনার টেম্পারেচার বেড়ে যাবে, আর টেম্পারেচার বেড়ে গেলে ঘুমটা কম হবে। ঘুমের জন্য কম টেম্পারেচার দরকার। সকালে ওঠার সময় আমাদের টেম্পারেচারটা বেড়ে যায়, তাই আমাদের ঘুমটা ভাঙে ন্যাচারালি। কিন্তু ঘুমাতে যাওয়ার সময় টেম্পারেচারটা কম রাখতে হয়, তাহলে ঘুম আসে ন্যাচারালি। আর যেটা শুরুতেই বললাম, ন্যাচারালি ব্যাপারটা করতে হবে, আর্টিফিশিয়ালি নয়। নেক্সট হচ্ছে যে খুব বেশি স্ট্রেস করবেন না ঘুমাতে যাওয়া নিয়ে, যে এখন ঘুমাতেই হবে, না ঘুমালে খুব মুশকিল, কালকে আমার সকাল 5টায় ফ্লাইট ধরতে হবে বলে আমি এখন সন্ধ্যে 7টায় ঘুমাতে যাব, করলে আপনার ঘুম আসবে না। ঘুমটা একটা ন্যাচারাল ব্যাপার, যত স্ট্রেস কম রাখবেন তত ভালো হবে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে যে এটা সবথেকে ইম্পর্ট্যান্ট, যে ঘুমাতে গিয়ে ঘুম আসছে না কেন? Because আমাদের মধ্যে অনেক রকম চিন্তা আসে, ওই চিন্তাটাকে কাট অফ করতে হবে। তার জন্য আমার স্ট্রেসের ভিডিওটা দেখে নেবেন। বাট বেসিক্যালি যে করেই হোক, হয় মেডিটেশন করবেন একটু অল্প করে, অথবা একটা ওই 10 to 1 count করবেন, 10 থেকে 1 কাউন্ট করবেন, অথবা যেটা ডিপ ব্রিদিং ন্যাচারাল সাই বলে আমি যেটা ভিডিওটা বানিয়েছিলাম ওটা নিয়ে দেখবেন। যে করেই হোক চেন অফ থটসটাকে কাট অফ করতে হবে। চিন্তা করতে করতে ঘুম কখনো আসবে না, রিল্যাক্স না করলে ঘুম হবে না। তাই রিল্যাক্স করতে হবে এবং তার সাথে যদি আগের 9টা জিনিস করেন তাহলে অটোমেটিক্যালি আপনার ঘুম আসবে। এবার সবথেকে যেটা ইম্পর্টেন্ট, যে যার ঘুমের প্রবলেম তার তো একদিনে ঘুম হবে না, তার হয়তো প্রথম দিন ভালো ঘুম হবে না, তার পরের দিন সারাদিন খুব ঘুম ঘুম পাবে। ইম্পর্টেন্ট যে পরের দিন ঘুম পেলেও আপনি কিন্তু ভুলেও ঘুমাবেন না, because যদি দুপুরবেলা ঘুমিয়ে পড়েন তাহলে রাতে ন্যাচারালি ঘুমটা কম হবে। তাহলে যদি প্রথম দিন ঘুম না হয়, পরের দিন কষ্ট করে জেগে থাকবেন, তাহলে সেই দিন রাতে নিশ্চয়ই ঘুম আসবে। আর এইগুলো ফলো করলে ওই যে ঘুমটা ভালো হতে শুরু করলো, ওই রুটিনটা সারা জীবন মেনটেন করলে দেখবেন আপনার হেলথ অনেকখানি ইমপ্রুভ করে গেছে।
তাহলে এই হচ্ছে টোটাল 10টা স্টেপ যাতে ন্যাচারালি ভালো ঘুমাতে পারেন। এবার আমি আপনাকে বলি যে কোন 5টা জিনিস করবেন যাতে মাঝরাতে যদি ঘুম ভেঙেও যায় আবার শুয়ে পড়তে পারবে। তো যদি মাঝখানে ঘুম ভেঙে যায় তাহলে আবার ঘুমিয়ে পড়ার জন্য বেস্ট উপায় হচ্ছে যে নাম্বার 1, ব্রাইট লাইট অ্যাভয়েড করতে হবে। তাহলে প্রচণ্ড কড়া একটা লাইট জ্বেলে বাথরুমে যাবেন না মাঝরাতে। 2 নম্বর হচ্ছে ভুলেও ঘড়ি দেখবেন না, because ঘড়ি দেখলেই স্ট্রেস হয়ে যাবে, স্ট্রেস করলে ঘুম হবে না, স্ট্রেস না করলে ঘুম হবে। 3 নম্বর হচ্ছে যদি ঘুম না আসে মিনিট 15 বাদেও, তাহলে উঠে পড়ে একটা অন্ধকার জায়গায় কিছু বসে থাকুন, একটু রিল্যাক্স করুন, তারপরে আবার ঘুমাতে যান, নিশ্চয়ই ঘুম আসবে। 4 নম্বর হচ্ছে যে একটুখানি শুয়ে শুয়ে মেডিটেশন করার চেষ্টা করুন, মানে ব্রিদিংটাকে ফলো করুন আর চিন্তার যে চেন অফ থটস ওটাকে কাটার চেষ্টা করুন। যেটা আগেই বললাম, প্যানিক করার কারণ নেই। যদি ঘুম আর নাও আসে আপনার বডি আবার ঠিক সময় মতো ঘুমিয়ে পড়বে এবং আপনাকে আলটিমেটলি আবার ন্যাচারাল ওয়ে অফ লাইফে ফিরিয়ে দেবে। সুতরাং প্যানিক করবেন না। তাহলে এই 5টা জিনিস করবেন, তাহলে মাঝরাতে ঘুম ভেঙে গেলেও আবার ভালো করে ঘুম আসবে। এটা নিয়ে পরে আমি এটা ডিটেলে পরে বড় করে ভিডিও বানিয়ে দেবো। তাহলে এগুলো ফলো করুন, নিশ্চয়ই ভালো ঘুম হবে। ভালো থাকবেন, আরেকটা ভিডিও পরে দেখা হবে।